Hello everyone, welcome or welcome back to my channel. তো আমার ওয়েডিং সিরিজের এটা সেকেন্ড ভ্লগ। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি প্রপার ভ্লগ করতে পারিনি, বাট আমার ফোনে অনেক ছোট ছোট ক্লিপিংস আছে যেগুলো জুড়ে আমি আলাদা আলাদা করে ভিডিও তোমাদেরকে দিতে পারবো। তো আজকের ভিডিওটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার gold jewellery shopping. Gold জুয়েলারির মধ্যে আমাদের বাড়ির তরফে যে হার, কানের দুল, টিকলি এবং মান্তাসাটা আমি পরেছিলাম বিয়েতে, তো সেগুলোর শপিংয়ের কোনো ক্লিপিংস নেই, কারণ আমি চাকরি পাওয়ার পর 4 বছর ধরে এগুলো বানিয়েছি। তো যখন এগুলো কিনেছিলাম তখন আমি ভ্লগ করতাম না, সেই আর ভাবিও নি যে কোনোদিনও ভ্লগ করব, তো সেই জন্য কোনো ক্লিপিংস তোলা নেই। বাট একদম বিয়ের আগে, মানে 4-5 মাস আগে থেকে আমি যে সমস্ত gold jewellery কিনেছি বিয়ের জন্য, সেগুলোর ভিডিও আছে, তো সেগুলো শেয়ার করব। তো এই দিন আমি, আমার মা আর রিমি মানে আমার ননদ মিলে আমরা গেছিলাম আমার শাখা পলা দেখতে। আর শাখা পলা দেখতে আমরা গেছিলাম হাবড়ার দ্য জনপ্রিয় জুয়েলার্সে। তোমরা অনেকেই জানো, ফেসবুকে ওদের পেজ আছে। তো শাখা পলার ক্ষেত্রে আমার প্রেফারেন্স ছিল যে আমি খুব একটা হিজিবিজি ডিজাইনের কিছু নেব না, একটু সিম্পলের মধ্যেই দেখব আর যাতে সুন্দর দেখতে হয়। আর সব থেকে বেশি যেটা আমাদের চিন্তা ছিল সেটা হচ্ছে আমার হাতের সাইজ নিয়ে, কারণ আমার হাতের সাইজ 20-21, তো জেনারেলি সেই সাইজের খুব একটা জিনিস পাওয়া যায় না, মানে কেনা চুড়ি তো আমি পরতেই পারি না। তো গেছিলাম, ভেবেছিলাম যদি না পাই তাহলে আমরা অর্ডার দিয়ে আসবো। এবার শাখাটা 22 সাইজ আমার হাতে হয়েছে, কারণ শাখার কাটিংটা না একটু ব্যাকা হয়, পুরো প্রপার গোল হয় না। তো যেহেতু একটু ব্যাকা হয় সেই জন্য 22টা আমার হাতে ফিট করে গেছিলো। সেই জন্য আমরা শাখা পলাটা কিনেও নিয়ে আসলাম, আর সাথে এই চুড়টা দেখছিলাম, নেওয়ার জন্য নয়, বাট পরলে কেমন লাগবে সেটা দেখার জন্য। তো আজকে আমাদের শাখা পলা শপিং ডান। এটা হলো সেকেন্ড দিন। এদিন আমি, মা আর সুদীপ গেছিলাম ওর গলার চেন আর আংটি দেখার জন্য। তো আমরা গেছিলাম বনগাড়ি একটা দোকান অলংকার জুয়েলার্সে, আর এখান থেকে আমি আমার মান্তাসাটাও বানিয়েছিলাম। তো মান্তাসাটা হলো আমার বিয়ের ফার্স্ট গয়না যেটা আমি বানিয়েছিলাম 4 বছর আগে, তো বুঝতেই পারছো, সেই জন্য আমি কোনো ক্লিপিংস নিইনি। তো সুদীপের জন্য অনেকগুলো আংটি আর চেন দেখার পর আমরা ফাইনালি এই আংটিটা ওর জন্য ডিসাইড করি, আর যে চেনটা আমরা নিয়েছিলাম সেটা হলো এইটা। তো বিয়েতে গলায় পরার জন্য আমার একটা নেকলেস আর একটা পার্ল সীতাহার বানানো ছিল। আমার কোনো চোকার ছিল না, তাই বিয়ের আগ দিয়ে আমি একটা চোকার কিনেছিলাম। তো এখানেও কিছু ডিজাইন দেখার পর আমি ফাইনালি এই চোকারটা পছন্দ করি, খুব স্লিক ডিজাইনের মধ্যে, খুব কিউট দেখতে, তো এটা আমার ভীষণ পছন্দের। So this is the another day. এদিন আমি, আমার শাশুড়ি মা আর সুদীপ আমরা তিনজন গেছিলাম আবার জনপ্রিয় জুয়েলার্সে আমার চূড় দেখতে, যেটা বিয়েতে আমাকে সুদীপ দিয়েছে। তো সেটা দেখতে গেছিলাম এবং এখানে বেশ কয়েকটা ডিজাইন দেখার পর এই ডিজাইনটা আমার ভীষণ পছন্দ হয়, বাট অ্যাজ ইউজুয়াল সাইজের জন্য তো এটা নিতে পারি না। সেম ডিজাইন অর্ডার করে আসি এবং পরে সেটা ডেলিভারি নিতে যাই। অ্যান্ড এগেইন ওখান থেকে একটা শাখা পলা পরে ট্রায়াল দিয়ে দেখছিলাম যে শাখা পলার সঙ্গে চুড়টা পরলে কেমন লাগবে। তো ভীষণই ভাল লাগছিল তখন নিজের হাতটা এভাবে দেখতে। আর এরপরে যে ঝালর দেওয়া হারটা দেখতে পাবে সেটা আমাকে এ বাড়ি থেকে দেওয়া হয়েছিল আশীর্বাদে। আর আমি একটা হাসুলি হারের সঙ্গে এটা পরে দেখছিলাম যে কেমন লাগে, কারণ আমার বাড়িতে যেহেতু হাসুলি হার নেওয়া হয়েছিল। এটা হলো ডে 5। এই দিন আমরা গেছিলাম আমার নোয়া দেখতে। তো এটাও বনগাঁরই একটা দোকান, প্রার্থনা জুয়েলার্স, এখান থেকে নোয়াটা নেওয়া হয়েছিল। এবং এখানে যে ডিজাইনগুলো দেখছিলাম আমার ঠিক মন মতো হচ্ছিল না, তো এখান থেকে একটা ডিজাইন পছন্দ করে এই যে পাতা ডিজাইনটা পছন্দ করেছিলাম এবং বলেছিলাম এর মধ্যে একটা ফ্লাওয়ার করে দিতে। তো সেই মতো ওনারা এই ফ্লাওয়ার মোটিভটা করে দেন ভেতরে। আর now it's looking so pretty and unique. তো আমার ভীষণ পছন্দের, এটা আমি সব সময় পরে থাকি। তোমরা হয়তো আমার ভ্লগে বা শর্টসে এখন দেখতেই পাও আমার হাতটা। So yeah, this is very close to my heart. একদম বিয়ের আগে আগে আমি গেছিলাম আমার পায়ের জন্য নুপুর দেখতে। আমি খুব একটা নুপুর পরতে ভালোবাসতাম না আগে, কিন্তু বিয়েতে যেহেতু নুপুর পরতে হয়, পরতে হয় কিনা আমি জানি না, বাট পরলে সুন্দর লাগে পাটা দেখলে, যেহেতু আলতা পরবো আমি, তো সেই জন্য একটা নুপুর নিতে গেছিলাম আমি আর মা। তো একদম স্লিকের মধ্যে খুঁজছিলাম একটু ইউনিক দেখে, তো এই জিনিসটা বেশ কিউট লাগে আমার, তো এটাই পছন্দ করে আমরা নিয়ে আসি। এগেইন ভীষণ বড় ছিল, আমি কাটতে দিয়ে আসি, পরে আবার কেটে ওরা আমার মাপে করে দেয়। তো দেখো এই যে পরার পরে এরকম লাগছে দেখতে। আর আমি তো বিয়ের প্রায় 20 দিন পর্যন্ত এটা পরেছিলাম। And this is the last day. এদিন আমরা গেছিলাম, মানে আমি আর সুদীপ গেছিলাম আমার এঙ্গেজমেন্ট রিং কিনতে, মানে যেটা সুদীপ আমাকে এঙ্গেজমেন্টে পরিয়েছিল। তো এদিন আমরা গেছিলাম সেনকো গোল্ডে। এদিন ধনতেরাস ছিল আমার মনে আছে, তো ভীষণ ভিড় ছিল শপে। আর সত্যি কথা বলতে আমি আমার সাইজের রিংয়ের অপশন খুব কমই পেয়েছিলাম, তো এর মধ্যে থেকে এই দুটো পছন্দ হয়েছিল। অ্যান্ড ফাইনালি আমি এই ফ্লাওয়ার মোটিফেরটাই চুজ করি। আমার গয়নার মধ্যে না প্রচুর এই ফ্লোরাল মোটিফটা রয়েছে, তো এই রিংটাও আমার ভীষণ প্রিয় এবং খুব কাছের একটা ring. And it's my first diamond also. তো এই রিংটাও আমি সবসময় পরে থাকি। And that's it for my today's video. আমি জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, কারণ এটা কোনো প্রপার ভ্লগ নয়, খুবই অগোছালো একটা ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওয়েডিং রিলেটেড ভিডিওগুলো এবার পরপর আমি দেওয়ার চেষ্টা করছি। আর এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর কমেন্টে তোমাদের মতামত দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then stay tuned and please subscribe to my channel.